তোমরা যারা উচ্চ মাধ্যমিক অথবা মাধ্যমিক পাস তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ইন্ডিয়ান navy তে অ্যাপ্লাই চলছে, তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এই কথাটা কোনোভাবেই সত্য নয় এই যে শুধু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাত্ররাই অ্যাপ্লাই করতে পারে, এটা কোনো সত্য কথা নয়। আমি তোমাকে বলি যে ইন্ডিয়ান navy র দুটো ডিপার্টমেন্ট আছে, সেই দুটো ডিপার্টমেন্টে একটাতে বলা হচ্ছে এমআর আর একটা বলা হচ্ছে এসএসআর। এই দুটো ডিপার্টমেন্টে দুই ধরনের ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে পারে। এক, এইটা এমআরটা শুধুমাত্র মাধ্যমিক পাস ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে পারবে, অন্যটা উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়ের সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে ক্লিয়ারিটি বোঝা গেল। আচ্ছা, আরও বিস্তারিত আমি বলবো। আজকে আমি বিশেষভাবে আলোচনা করব যে কোন ওয়েবসাইটে গেলে ইন্ডিয়ান navy অ্যাপ্লাই করা হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, আর কি কী ডকুমেন্ট লাগবে, সেই বিষয়গুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। এছাড়াও তুমি ইন্ডিয়ান navy তে চাকরি নিশ্চিত করতে চাইছো যে ইন্ডিয়ান navy র জন্য স্পেশালভাবে কোচিং নেবে, তাহলে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। ইয়েস, আমরা ইন্ডিয়ান navy র ব্যাচ কিন্তু আগামী এক তারিখ থেকে স্পেশালভাবে অফিসিয়ালভাবে শুরু করে চলেছি। ইয়েস, তার আগে তাড়াতাড়ি তোমরা ভর্তি হয়ে যাও, এই নম্বরে ফোন করে ডিটেলস জেনে নাও। খুবই অল্প টাকা লাগবে, সামান্য দশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। তারপরে চাকরি পাওয়ানোর পরে টাকা লাগবে, সেটাও খুব সামান্য, যা যেখানে অন্যান্য কোচিং সেন্টারে তিন থেকে চার লাখ টাকা বা এরকম কিছু নেওয়া হয়, এরকম একেবারে নেওয়া হবে না, খুবই অল্প পরিমাণে। আরও বিস্তারিত ফেসিলিটির জন্য অবশ্যই আমাকে এই নম্বরে ফোন করে বিস্তারিত জানার জন্য করতে পারো। তা যাই হোক, এবার বলি, তুমি প্রথমত গুগলে সার্চ করবে join Indian navy dot gov dot in. এই এই জায়গাটা সার্চ করলে, গুগলে সার্চ করলে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। Join Indian navy dot gov dot ইনে গেলে এখানে প্রথমেই দেখতে পাবে এরকম স্ক্রিন আসবে, click here to apply Agniveer zero two two thousand twenty four. অর্থাৎ ইন্ডিয়ান navy তে যে অগ্নিবীরে অ্যাপ্লাই চলছে তার দুই নম্বর ব্যাচ এটা, সেই জন্য এখানে zero two two thousand four লেখা আছে। এরপরে এখানে এটাকে কেটে দিলে তুমি দেখতে পাবে, আস্তে আস্তে নিচে নামলে তুমি দেখতে পাবে যে এইখানে এই লেখাটা দেখতে পাবে। ইয়েস, নিচের দিকে নামলে দেখতে পাবে যে অ্যাপ্লাই অনলাইন। এখানে অ্যাপ্লাই অনলাইনে তোমাকে ক্লিক করতে হবে। দেখো, অ্যাপ্লাই করার আগে তোমাকে বলতে হবে এক নম্বর, তোমার আধার কার্ড তোমার কাছে রাখতে হবে, যে কী কী ডকুমেন্টগুলো লাগবে সেগুলো ভালো করে একবার বুঝে নাও। তোমাকে প্রথমত বলি যে নাম্বার ওয়ান হচ্ছে তোমার আধার কার্ড। ইয়েস, আধার কার্ডটা পুরোপুরিভাবে নেবে এবং আধার কার্ডটা অবশ্যই অনলাইনে আপডেট থাকতে হবে। কীভাবে ডিজিটাল করতে হয় সেটা যদি তুমি না জানো তাহলে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে কিন্তু বুঝিয়ে দেবে। আচ্ছা, তার মানে আধার কার্ড থাকতে হবে এক নম্বর। দুই নম্বর হচ্ছে mobile number, valid mobile number, যে মোবাইল নাম্বারটা তোমার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক একদম কিন্তু মাস্ট, এটা হতে হবে। তিন নম্বর হচ্ছে যে তোমার একটা সার্টিফিকেট লাগবে, এসডিওর, আমরা যেটাকে বলছি যে প্রথমত এসডিও সার্টিফিকেট লাগবে। কী ধরনের সার্টিফিকেট কীভাবে পাওয়া যায় সেটা আমি একটু আরও ভেঙে বলি। প্রথমত তোমার এলাকার, তুমি যদি ধরো গ্রামে বাস করো তাহলে তোমার পঞ্চায়েত এলাকা থেকে একটা সার্টিফিকেট লাগবে, বাসিন্দা সার্টিফিকেট, যেটাকে আমরা বলছি residential certificate. Yes, residential certificate লাগবে, সেখানে পঞ্চায়েত সেক্রেটারি সই লাগবে। তাহলে একটা সেন্ট পঞ্চায়েত থেকে অথবা যারা শহরে বাস করছো তোমাদের পৌরসভা থেকে পৌরসভা সেক্রেটারি সই লাগবে, ঠিক আছে। তো যিনি আছেন, যিনি চেয়ারম্যান আছেন তার কিন্তু সই লাগবে, তা বোঝা গেছে। তো সেক্রেটারি সই সহ এটা আনতে হবে, নাম্বার দুই। এরপরও এরপরে যদি তোমার অনলাইন সিস্টেম থাকে তাহলে অনলাইনে বিডিওর জন্য অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি পঞ্চায়েত নিলাম, তাহলে প্রথমত পঞ্চায়েত পাওয়া গেল, পঞ্চায়েত থেকে বিডিওতে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে বিডিওতে অ্যাপ্লাই করতে হবে। এবার বিডিও বিডিও যখন সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাওয়া যাবে তখন কিন্তু কি করতে হবে, এটা নিয়ে এসডিওতে অ্যাপ্লাই করতে হবে। ইয়েস, এসডিওকে অ্যাপ্লাই করবে এবং এসডিও থেকে একটা ডিজিটাল সার্টিফিকেট তুমি কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট, যেটা এসডিওতে গেলে বলা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট ডিসি, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট তুমি কিন্তু পেয়ে যাবে। বোঝা গেল? এবার এই ডোমিসাইল সার্টিফিকেট দ্বারা তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ প্রথমত বললাম যে কী কী ডকুমেন্টস লাগবে। এক হচ্ছে আধার কার্ড, এক হচ্ছে আধার কার্ড অবশ্যই লাগবে। দুই, মোবাইল নাম্বার যেটা লিঙ্ক আছে আধার কার্ডের সঙ্গে সেটাই লাগবে কিন্তু। তিন হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট। তো ডোমিসাইল সার্টিফিকেট তুলতে মোটামুটি এক সপ্তাহ মতো লাগে লেগে যায় অনেক সময়। তো আমি বলবো এখন থেকে শুরু করে দাও এবং ই করে দাও। আচ্ছা, এরপরে তোমার যদি বয়সের অনেকের ই আছে, বয়সটা কেমন লাগবে দেখো। তোমার জন্ম তারিখ যদি এক এগারো দু হাজার তিন থেকে যদি তিরিশ চার দু হাজার সাত পর্যন্ত হয়, অর্থাৎ ইনক্লুডিং, অর্থাৎ এই দুটো ডেটে জন্ম হলেও হবে, যদি হয় তাহলে তুমি কিন্তু এই অগ্নিবীরের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, চাকরিটা চার বছর অনেকে ভাবনা চিন্তা নিয়েছে, না মোটেও চার বছরের নয়, চার বছরের স্কিম নয়, হ্যাঁ এটি পার্মানেন্ট জব, ঠিক আছে। এবার কেমন হয় পার্মানেন্ট? অনলি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্মানেন্ট হবে, অর্থাৎ চার বছর পরে কিছু সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন আসবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্মানেন্ট হবে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্মানেন্ট হতে গেলে কিছু কিছু যুক্তি আছে বা কিছু কিছু লজিক আছে বা কিছু কিছু স্ট্রিম আছে বা বিভাগ আছে, সেই সমস্ত বিভাগগুলি দেখে দেখাই তোমাদেরকে আমি একটু। এই যে এখানে দেখতে পাচ্ছ কয়েকটি এক্সিকিউটিভ, ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, এডুকেশন, এইরকম বিভিন্ন রকম ডিপার্টমেন্ট আছে। তো সেই ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্টে গেলে পার্মানেন্ট হওয়া যাবে সেটা কিন্তু আগে থেকে বুদ্ধিদীপ্ত করে কাজ, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা তোমাদেরকে আমাদের কোচিংয়ের মাধ্যমে বলে দেবো। তো বোঝা গেল। আচ্ছা, এরপরে তুমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে তোমার কাছে এই সমস্ত ডকুমেন্টস থাকার পরে কা তুমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এবং অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এইরকম একটা ফেজ খুলে যাবে যে তুমি কোন রাজ্য থেকে বিলং করছো। এবার একটি কথা, কেন রাজ্যের কথা এখানে বলা হচ্ছে? দেখো, মেরিট কিন্তু একদম যে ভারতীয় বেস অর্থাৎ ন্যাশনাল বেস বা জাতীয়ভাবে হয় না, অর্থাৎ রাজ্য থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ছেলে নেওয়া হবে, অর্থাৎ তোমাকে শুধু পশ্চিমবঙ্গ ছেলেদের মধ্যে লড়াই করতে হবে। তবে কিছু কিছু পোস্ট আছে যেটা সারা ভারতবাসীরা একসঙ্গে লড়াই করে। তো যাই হোক, তো তোমাকে পশ্চিমবঙ্গের মধ্যে লড়াই করতে হবে, সেই জন্য তুমি এখানে তোমার রাজ্য এবং এখানে যে চিহ্নগুলো আছে সেখানে এখানে বসিয়ে দিয়ে সেভ করে নেবে। সেভ করে নিয়ে গেলেই তোমাদের যে মেন পোর্টাল অর্থাৎ রেজিস্ট্রেশনের যে মেন পোর্টাল যেখানে নাম টাম লিখতে হবে সেটা খুলে যাবে। আচ্ছা, কেমন খুলে যাবে দেখো, এইরকমভাবে তোমার ওয়েবসাইটটি অবশ্যই খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ don't have an account, create an account. যে তোমার ধরো আগে তুমি একবারে প্রথমবার তোমার কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে অ্যাকাউন্টটা ক্লিক খুলতে হবে। তাহলে যেহেতু আমরা একেবারে নতুন তাই এখানে ক্লিক করব, তারপরে অ্যাপ্লাই অনলাইন, হ্যাঁ, তারপরে মনিটর, তারপরে রেজিস্টার, ঠিক আছে। তো <coughs> এই হচ্ছে, তুমি রেজিস্টারে ক্লিক করো, ঠিক আছে। তো রেজিস্টারে ক্লিক করো, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করলে তোমার এই যে রেজিস্টার রেজিস্ট্রেশন খুলে যাবে। রেজিস্ট্রেশন পেজে কী লাগবে, এই যে register with Aadhaar virtual I D, ঠিক আছে। তো আধারের ষোলো নাম্বার ডিজিটাল ষোলো নাম্বারে যে আধার কার্ড আছে সেটা দিয়ে দিলে অটোমেটিক কী হবে, যে প্রসেসটা আছে সেই প্রসেসটা তুমি কিন্তু পেয়ে যাবে। এইখানে যে আধার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের number, Aadhaar digital virtual I D বলতে অটোমেটিক তুমি সেখান থেকে আমাদের যে এখান থেকে আধার কার্ডটা দিলেই অটোমেটিক তোমাকে কিন্তু সেভাবে ডিজিটাল আইডি, ভার্চুয়াল আইডি বানিয়ে দেবে। তো ভার্চুয়াল আইডি যদি তুমি না বোঝো তাহলে অন্য একটা ভিডিওতে ভালো করে বুঝিয়ে তোমাকে বলে দেবো। তারপরে এটা টিক মারলে তোমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার পর তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বোঝা গেল। তাই এবার সব থেকে ভালো হবে নিজে তুমি বুঝলে মোটামুটি এভাবে করা যায়। তো যেখানে যারা অভিজ্ঞ আছে, যে সমস্ত কম্পিউটার সেন্টার বা আধার সেন্টার অভিজ্ঞ আছে, সেই সমস্ত জায়গায় গিয়ে তুমি এগুলো করে নাও। এবার আমি বলছি আবারও যে যে IK STUDY আবাসিক কোচিং navy র জন্য স্পেশাল ব্যাচ এক তারিখ থেকে শুরু করতে চলেছে। যে সমস্ত ছেলে অথবা মেয়েরা, এখানে উচ্চতা খুবই কম লাগবে, বয়স খুবই কম লাগবে, দুটো কন্ডিশন, মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট পেলেই হবে, মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট পেলেই হবে। এবার যদি উচ্চ মাধ্যমিক পাস থাকো তাহলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ফিফটি পার্সেন্ট পেতে হবে। তো এই দুটো বিষয়ে এমআর এবং এসএসআরে কম্পিউটার আমরা সম্পূর্ণরূপে navy র উপরে স্পেশালভাবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচারের মাধ্যমে, ইয়েস সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচারের মাধ্যমে পড়াশোনা করাবো এবং নিশ্চিত প্রকারে চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই সুযোগ তোমাকে বারবার থাকবে না, খুব এত অল্প টাকায় কেউ দেবে না, কারণ আমাদের নর্মালি একুশ হাজার টাকা ভর্তির সময় লাগে, সেই অফারটি মাত্র দশ হাজার টাকায় দেওয়া হচ্ছে। তা দেরি না করে আজকে এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী তোমার যদি কোনো সমস্যা হয় বা কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো ইনকোয়ারি থাকে এই ইন্ডিয়ান navy র ব্যাপারে বা অন্যান্য ডিফেন্স লাইনে চাকরির ব্যাপারে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং আমি চেষ্টা করব তোমাকে আমার মনের মতো আনসার দেওয়ার। Thank you, thank you for watching my video. This is I K, you are watching I K Study YouTube channel.